আসসালামু আলাইকুম। এটিএন বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তনুজা দাস। শুরুতে জানিয়ে দিচ্ছি ইউপে সংবাদ শিরোনাম। অস্পষ্টতা কাটেনি চট্টগ্রামে বিমানের উড়োজাহাজ ছিনতাই চেষ্টার, পাঁচ দিন পর তদন্ত রিপোর্ট। পুলিশ রেকর্ডে আগে থেকেই অপরাধী ছিল বিমান ছিনতাই চেষ্টাকারী পলাশ, বলছে র্যাব। বকে যাওয়ার সন্তান দাবি পরিবারের। এবং খালেদা জিয়ার বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ হাইকোর্টে। এবারে বিস্তারিত। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা নিয়ে এখনও অস্পষ্টতা কাটেনি বলে জানিয়েছেন বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী। পাঁচ দিন পর তদন্ত রিপোর্ট দেয়া হবে বলে জানিয়েছেন বিমান সচিব। তবে ঘটনার হোতা নিহত পলাশের হাতের বন্দুকটি আসল না নকল সেটি এখনও নিশ্চিত হয়নি, তিনি জানান। বিমানবন্দরে এক ব্রিফিংয়ে এসব কথা জানানো হয়। দেখুন নাদিরা কিরণের রিপোর্ট।
রোববার ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বিমানের উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টার ঘটনার পর আবারও হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার পরদিন সোমবার সেই বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে যান বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী। এ সময় কর্তৃপক্ষ হিসেবে প্রকৃত ঘটনা সম্পর্কে জানতে চাওয়া হয় তার কাছে, তবে সঠিক তথ্য এখনও মেলেনি বলে জানান প্রতিমন্ত্রী।
এই ধরনের একটা ঘটনা কোনো ক্যাজুয়ালিটি ছাড়া, বিশেষ করে যাত্রী যাত্রী যারা ছিল তারা নিরাপদে আসছে। মাননীয় প্রধানমন্ত্রী সার্বক্ষণিক তদারকি করছেন জিনিসটা। আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু দিয়ে এই জিনিসের একটা শান্তিপূর্ণ সমাধান যাতে হয়, যাতে কোনো লস না হয়, এই ব্যবস্থা করেছি।
অস্ত্র নিয়ে একজন হুমকিদাতা বিমানবন্দরে প্রবেশ করে বিমানে উঠে যাওয়ার ঘটনায় সেখানকার নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি কিনা সাংবাদিকরা জানতে চাইলে সে ব্যাপারে ত্রুটি নেই বলেও দাবি তার। ছিনতাইকারীর ভেতরে প্রবেশ এবং অস্ত্রটি বহন করা নিয়েও প্রতিমন্ত্রী ও সচিবও পরিষ্কার কিছু জানাতে পারেননি।
একজন যাত্রী এয়ারপোর্টে আসার পর থেকে বিমানে ওঠা পর্যন্ত নিরাপত্তার ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয় সমস্ত কিছুই আপনারা দেখার সুযোগ হয়েছে।
তারপরেও আমরা ওপেন করেছি, ওপেন করেছি, আপনারা নিজেরা ছবি নিয়েছে। এখানে এমন কোনো লিকেজ ছিল না বা এখনো নাই যে একটা যাত্রী এইসব বাইপাস করে বিমানে যেতে পারে।
এ সময় বিমান সচিব জানান, এ ঘটনায় গঠিত তদন্ত কমিটি কাজ শুরু করেছে এবং পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিবে।
পরে আমরা তদন্ত টিম গঠন করেছি। তদন্ত টিমের রিপোর্টের পরে আমরা বুঝতে পারবো এটা প্রকৃতপক্ষে অস্ত্র নাকি খেলনা অস্ত্র বা কি। এর আগে তো আসলে আমরা কোনো মন্তব্য করতে পারবো না।
এই ঘটনার পর রাতেই শাহ আমানত বিমানবন্দরে উড়োজাহাজটির জরুরি অবতরণ বলা হলেও একদিন পর তা স্বাভাবিক অবতরণ ছিল বলে দাবি বিমান প্রতিমন্ত্রীর। ফ্লাইটটি দুবাইগামী হলেও অভ্যন্তরীণ রুটের যাত্রী ছিলেন অস্ত্রধারী ছিনতাইকারী। এ ঘটনায় বিমানের ইমেজ সংকট হবে না বলেও মনে করেন তিনি। নাদিরা কিরণ, এটিএন বাংলা, ঢাকা।
চট্টগ্রামে বিমান ছিনতাই চেষ্টাকারী পলাশ আহমেদ ওরফে মাহাদি পুলিশ রেকর্ডে আগে থেকেই অপরাধী। র্যাব জানিয়েছে, নারী অপহরণ ও মুক্তিপণ আদায়ের মামলায় জেলেও ছিল সে। বছরখানেক আগে ঢাকায় চলচ্চিত্রের এক নায়িকাকে বিয়ে করে পলাশ। এরপর তার নাটকীয় নানা কাহিনী। বকে যাওয়ায় পরিবারের সাথে তার যোগাযোগ ছিল না বলে জানিয়েছেন বাবা পিয়ার জাহান। আরও জানাচ্ছেন মইনুল আহসান।
মাত্র আট মিনিটের কমান্ডো অভিযানে চট্টগ্রামে অবসান হয়েছে বিমান ছিনতাই নাটকের। কিন্তু অভিযানে নিহত যুবকের কর্মকাণ্ড জন্ম দিয়েছে অনেক কৌতূহল আর নানা প্রশ্নের। ঘটনার পর চট্টগ্রামের সেনা কর্মকর্তারা জানান যুবকের নাম মাহাদি, কিন্তু পরদিন ব্রিফিংয়ে জানানো হয় তার আসল নাম পলাশ আহমেদ। বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। মাদ্রাসা থেকে দাখিল পাশের পর সোনারগাঁও কলেজে ভর্তি হলেও এইচএসসির গণ্ডি পেরোতে পারেনি পলাশ।
আমি থাকলে হার লাগাই হইতো না, কথাবার্তা
তার বাবা বলছিলেন, উচ্ছৃঙ্খলতায় অল্প বয়সেই বকে যায় পলাশ। কয়েক বছর ধরে পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ ছিল না। এক কন্যা সন্তানের জনক পলাশের সাথে প্রথম স্ত্রীর ছাড়াছাড়ি হওয়ার পর বছরখানেক আগে ঢাকাই চলচ্চিত্রের এক নায়িকাকে বিয়ে করে সে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই নায়িকার সাথে অন্তরঙ্গ ছবিও প্রকাশ করে সে। তবে দুজনের সম্পর্ক যে খুব ভালো যাচ্ছিল না, মাহাবি জাহান নামে পলাশের ফেসবুক অ্যাকাউন্টের শেষ স্ট্যাটাসে তার ইঙ্গিত ছিল।
অবৈধ কথাবার্তা হতো না, মনে করেন ওই জানারাই আগে মনে করেন বিয়া শাদী করছে নিজে নিজে, বাপ মার হনো নাই, তা টাকা পয়সা নষ্ট হইলে তারপরে হার আমি বাইক টাকা দিতাম না। ওই শুক্রবারে হ্যাঁ আমার বরতলা দোকানদারি করি তো, সাক্ষাৎকার করছে, আমি আব্বা আমি বিদেশে যাইতেছি গা, তো আমার লোক দোয়াটা করো। আমি বলছি তোর লোক দোয়া করবো কি, তুই তো কথা বার্তা শুনস না, তো যদি যাস গা তা ভালো হয়ে চলিস, ভালো হয়ে থাকিস।
এদিকে র্যাব জানিয়েছে, বিমান ছিনতাইয়ের চেষ্টাকারী পলাশ তালিকাভুক্ত অপরাধী।
মামলার অগ্রগতি এবং মামলার অন্যান্য বিষয় যেগুলি আছে সেগুলিকে আমরা ইতিমধ্যে আমরা যেহেতু র্যাব এগারোই অভিযান ছিল এবং আট লক্ষ টাকা সে দাবিও করেছে।
কেন, কি কারণে এ কাণ্ড ঘটিয়েছে সে, তা খতিয়ে দেখা হচ্ছে।
ক্রিমিনাল অফেন্সের যে রেকর্ড আছে সেই অনুযায়ী তার যে অপরাধের সে দুই হাজার বারো সালের দিকে একটি নারী অপহরণের একটি মামলা হয়েছিল। তাকে সহ এবং আরেকজনকে আটক করে এবং সেটা আট লক্ষ টাকা মুক্তিপণের জন্য সে আসলে ওই ভিকটিমকে আটকে রেখেছিল। পরে ভিকটিমকে উদ্ধার করা হয়। র্যাবের বোম ডিসপোজাল ইউনিট একটি মধ্যে কাজ করেছে এবং তার শরীরে যে বিস্ফোরক সদৃশ যেটা পাওয়া গিয়েছে সেটাতে কোনো রকমের বিস্ফোরক এখানে নাই।
রোববার ঢাকা থেকে যাত্রার পর ছিনতাইয়ের কবলে পড়ে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বিমানের উড়োজাহাজ ময়ূরপঙ্খী। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে কমান্ডো অভিযানে নিহত হয় অস্ত্রধারী পলাশ। মইনুল হাসান, এটিএন বাংলা, ঢাকা।
ছয় মাসের মধ্যে পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তিনি বলেন, ব্যবসায়ীদের হয়রানি কমাতে পর্যায়ক্রমে সব কেমিক্যাল ব্যবসায়ীদের ঢাকার কাছে সাভার, নারায়ণগঞ্জে ভূমি বরাদ্দ দেওয়া হবে। শিল্প মন্ত্রণালয় ব্যবসায়ী ও বিভিন্ন সংস্থার বৈঠকে এসব কথা বলেন শিল্পমন্ত্রী। রাসায়নিক ব্যবসায়ীদের জন্য দ্রুত সময়ের মধ্যে দুশো থেকে পাঁচশো একর জমিতে পরিবেশ বান্ধব শিল্পনগরী স্থাপনে বিসিক সহ সরকারের বিভিন্ন সংস্থা কাজ করবে বলে অনুষ্ঠানে জানানো হয়। দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন সংস্থার অবহেলার কারণে চকবাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলেও মনে করে শিল্প মন্ত্রণালয়।
প্রতিবার মারা যাবো আর আমরা এই বক্তব্য দেবার মিটিং করব, এটা যেন আর না হয়। আমরা ছয় মাসের মধ্যেই, তিন মাস অনেকে বলেছে আবার জাতীয় অধিগ্রহণ, ছয় মাসের মধ্যে আমরা যদি চেষ্টা করি আমরা করতে পারবো। এবং আপনারা এখানে সহায়ক যে সংস্থাগুলি আছেন, আপনারা যদি সহযোগিতা করেন, will be successful.
চকবাজারে চুড়িহাট্টায় অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় দেশ জুড়ে জাতীয় শোক দিবস পালিত হচ্ছে আজ। তবে শোকের মাতম নয়, পুরান ঢাকার মানুষ চান জীবনের উৎসব। চকবাজারের চুড়িহাট্টায় আগুনে দগ্ধ হয়ে প্রতিবেশী স্বজনদের মৃত্যুর জন্য কেবল প্রশাসনের গাফিলতি নয়, নিজেদের অসচেতনতাকেও দুষছেন তারা। তারপরও দুর্ঘটনা প্রতিরোধে রাষ্ট্রের পক্ষ থেকে এবার কার্যকর পদক্ষেপ আশা করছেন তারা। দেখুন ফজল রাব্বির রিপোর্ট।
চুড়িহাট্টার গলিতে একটু একটু করে ফিরে আসছে কাজের গতি, গতি বাড়ছে শ্রমিকের লেদ মেশিনের। বিশ তারিখ রাতে কয়েক গজ দূরেই ভয়াবহ আগুনে বন্ধু প্রতিবেশী স্বজনের করুণ মৃত্যুর ঘটনা থেকে থেকেই মনের গভীরে উকি দিয়ে যাচ্ছে। সাথে যোগ হয়েছে পরবর্তী দুর্ঘটনার শঙ্কা আর ক্ষোভ।
সরকার কি না করলে পারে, সরকার যখন যখন যে একটা আইন করবে অবশ্যই এটা সবাই মানবে। ওনাদের সদিচ্ছার অভাব ছিল, এই জন্য ওনারা ইয়ে করতে পারে নাই।
কারখানা তো এখানে তো প্রত্যেক জায়গায় তো কারখানা ভরা, কারখানা ভরা না এখানে, হ্যাঁ এক এক করে ভরা। আর কারখানা যদি উঠাইবো তো সবই কারখানা উঠানো উচিত।
একদিকে যখন চলছে শোকের আবহ, তখন নিমতলির ঘটনার সময় শিল্পমন্ত্রী এবং সদ্য সাবেক শিল্পমন্ত্রী পুরান ঢাকার গোডাউন সরানোর ব্যর্থতার জন্য পরস্পরকে দায়ী করছেন।
কেমিক্যাল পল্লীর জায়গা নির্ধারণের জন্য বিসিকে চেয়ারম্যানের প্রতি একটি দশ সদস্য কমিটি গঠন করা হয়। তা বিসিক তো শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে, তা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনের কমিটি বিসিকের চেয়ারম্যানের নেতৃত্বে একটা কমিটি গঠন করে দেয়। What was the role of the শিল্পমন্ত্রী দেন, তাই না? এই প্রশ্নটা আসে কিনা?
তবে আত্মসমালোচনা করতেও ভুলছেন না তারা। বিশ তারিখের আগুনে সন্তান হারানো বাবার আহাজারিতেও ছিল প্রিয় এই এলাকার নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবনার তাগিদ।
তারা দায়ী না, এটা হাস্যকর।
আমি চাই না আমার বুক খালি হয়েছে, ভবিষ্যতে আর কোনো মা বাপের বুক যেন খালি না হয়। আপনারা প্রপারলি এটা সলিউশন করেন, ইয়া যারা ভুক্তভোগী তাদেরকে নিয়ে বসতে বলেন, আর ওই আদার্স পার্সন লিয়া বসলে এটা আবার ওই নয় বছর কেন, আবার দশ বছর পরে দেখবেন আবার কোথাও হয়ে গেছে।
নিহতদের শ্রদ্ধার সাথে স্মরণ করার পাশাপাশি দেশের সব সরকারি আধা সরকারি ভবনে জাতীয় পতাকা ছিল অর্ধেক নামানো। শোকার্ত মানুষেরা বারবারই বলার চেষ্টা করেছেন, আর তারা দেখতে চান না অপঘাতে একটি মৃত্যুও। ফজলে রাব্বি, এটিএন বাংলা, ঢাকা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দশ জনের বিরুদ্ধে করা বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মামলা বাতিল চেয়ে সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হকের করা আবেদন খারিজ করে দেন বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি হাফিজুল আলমের দ্বৈত বেঞ্চ। এর ফলে নিম্ন আদালতে এই মামলা চলতে আর কোনো বাধা থাকল না বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি থেকে কয়লা উত্তোলন ও ব্যবস্থাপনায় ঠিকাদার নিয়োগে অনিয়মের মাধ্যমে রাষ্ট্রের প্রায় একশো উনষাট কোটি টাকা ক্ষতির অভিযোগে দু হাজার আট সালের ছাব্বিশ ফেব্রুয়ারি মামলা করে দুদক। সেই বছরের পাঁচ অক্টোবর ষোলো আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়।
আজকে রায়ের জন্য ছিল, রুল খারিজ করে দিয়ে স্টে ভ্যাকেট করে দিয়েছে। ছয় মাসের মধ্যে বিচারিক আদালতকে নিষ্পত্তির একটা নির্দেশনা দিয়েছেন। এটা আগামীকাল বিচারিক আদালতে তারিখ আছে, তাই ইনশাল্লাহ কালকে থেকে মামলা আবার চলবে।
ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করেছে ছাত্রলীগ, ছাত্রদল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্র সংগঠন। শেষ দিনে প্যানেলও ঘোষণা করেছে তারা। সবার প্রত্যাশা, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবার একটি সুষ্ঠু ও সফল নির্বাচনের আয়োজন করবে। দেখুন হাবিবুর রহমান অভির রিপোর্ট।
সোমবার বিকেল চারটা পর্যন্ত ছিল মনোনয়নপত্র বিতরণের শেষ সময়। এর আগে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, বাম সংগঠনের জোট ও সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। ডাকসু নির্বাচনে ছাত্রদলের সহসভাপতি পদে মুস্তাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক পদে আনিসুর রহমানের নাম ঘোষণা করেছে সংগঠনটি। এছাড়া প্যানেল ঘোষণা করেছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ও ক্যাম্পাসের বাম সংগঠনগুলোর জোট।
প্যানেল ঘোষণার পর নিজ নিজ হলে গিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করে ছাত্র সংগঠনগুলো। মহসিন হলে মনোনয়নপত্র সংগ্রহ করে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক শোভন। এদিকে কাঙ্ক্ষিত মূল্যায়ন না হয় আলাদা প্যানেল দিয়েছে ছাত্রলীগের সাবেক কিছু নেতা।
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম।
বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি অনেক বড় পদ, তাদের তো আবার ডাকসুতে আসা এটা কেমন যেন একটু মানে বড় জায়গা থেকে ছোট জায়গায় নেমে আসা।
সবার মন জয় করা আসলে সম্ভব না, তাদের সাথে আমরা কথা বলে আমরা আশা করি ঠিক করে হয়ে যাবে।
মনোনয়নপত্র নিয়েছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ও বাম সংগঠনের প্রার্থীরা। শেষ সময়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছে ছাত্রদলের নেতারা। নির্বাচনী পরিবেশ বজায় রাখতে প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা।
এখন পর্যন্ত আমরা কোনো ভায়োলেন্স দেখতে পাচ্ছি না, সেটা যদি বজায় থাকে, ইভেন হলগুলোতে আমাদের ক্যান্ডিডেটরা যখন প্রচারে আসবে সেই সময় যদি কোনো ধরনের বাধার সম্মুখীন না হয়, তাহলে আমি আশা করব যে সুষ্ঠু নির্বাচন হবে।
একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং প্রশাসন সেই লক্ষ্যে কাজ করবে।
প্রগতিশীল ছাত্রজোট এবং সাম্রাজ্য বিরোধী ছাত্র ঐক্যের যে প্যানেল, আমরা মনে করি যে ছাত্র সমাজ বিপুল ভোটে এই প্যানেলকে বিজয়ী করবে।
গত উনত্রিশ বছরে কয়েকবার তফসিল ঘোষণার পরও ব্যর্থ হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তাই সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা, এবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে কার্যকর হবে ডাকসু। হাবিবুর রহমান অভি, এটিএন বাংলা, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল নেত্রী ফাহমিদা মজিদ উষাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির আবেদনটি নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চব্বিশ ঘন্টার মধ্যে ডাকসুর চিফ রিটার্নিং কর্মকর্তাকে ওই আবেদন নিষ্পত্তি করতে বলা হয়। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ও বিচারপতি ইকবাল কবিরের দ্বৈত বেঞ্চ রুল জারির পাশাপাশি এই আদেশ দেন। ভোটার তালিকায় ফাহমিদা মজিদ উষার নাম অন্তর্ভুক্ত না করার বিষয়টি কেন বেআইনি ঘোষণা করা হবে না তাও জানতে চাওয়া হয়েছে রুলে। দুর্নীতি দমন কমিশন ভাবমূর্তির সংকটে আছে বলে মনে করেন সুশীল সমাজের প্রতিনিধিরা। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও দৃষ্টান্ত স্থাপন। দুদক কার্যালয়ে এক মতবিনিময় সভায় এসব কথা বলা হয়। দুদক চেয়ারম্যান দাবি করেন, কমিশনের কাজের ধরন বদলে যাচ্ছে, দু তিন মাসের মধ্যেই যা দৃশ্যমান হবে। আরও জানাচ্ছেন মাহবুব কবির চপল।
দুদকের কর্মকৌশল নিয়ে সুশীল সমাজের প্রতিনিধিদের মতামত ও পরামর্শ জানতে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে বেশিরভাগই মত দেন যে প্রতিষ্ঠার সতেরো বছরেও আস্থা অর্জন করতে পারেনি দুদক।
দুর্নীতি দমন কমিশন অনেক কাজ করছে, কিন্তু ভাবমূর্তিটা সঠিক আছে বলে মনে করি না।
শিক্ষার্থীরা যখন প্রশ্ন করে, স্যার আমাকে কোচিংয়ে যেতে বলেন ক্লাসে না পড়িয়ে, এটা কি দুর্নীতি না?
স্বাস্থ্য মন্ত্রণালয়ে এত বড় দুর্নীতি হয়েছে, তার মন্ত্রী, তার প্রতিমন্ত্রী, তার সচিব কেউ কিছু জানে না।
কাউকেই কিছু করা হয় না। সেই জন্য দুর্নীতি দমন কমিশনের উপরে মানুষের আস্থা কিন্তু জাগে নাই।
দুর্নীতি দমন ও প্রতিরোধে সংস্থাটিকে কিভাবে আরও কার্যকর করা যায় সেই পরামর্শ দেন বক্তারা।
আলোচিত দুর্নীতিবান ব্যক্তিরা যদি স্বচ্ছন্দে ক্ষমতার বলয়ে দৃশ্যমান থাকেন, আর আমি নিম্ন পর্যায়ে দুর্নীতিকে দৃষ্টান্তমূলকভাবে অবলোপন করব, এটা অবাস্তব চিন্তা।
আপনারা যদি মেগা দুর্নীতির দিকে বেশি নজর দেন এবং সেবা খাতে দুর্নীতি যদি আপনারা আমাদের সাথে, সিভিল সোসাইটির সাথে, আমাদের গণমাধ্যমের সাথে যদি আপনারা সহায়তা করেন, অতি সহজে এ ব্যাপারে সফলতা অর্জন করা যাবে।
বড় ধরনের একটা ঝাঁকুনি কোথাও না কোথাও তারা যদি না দেন, তাহলে যে আস্থার সংকটের কথা বলা হচ্ছে, সেই সংকটটা কাটাতে পারবেন না।
দুদক চেয়ারম্যান দাবি করেন যে কমিশন আগের চেয়ে শক্তিশালী হচ্ছে, অনেক দুর্নীতিবাজ স্বেচ্ছায় জালিয়াতির টাকা ফেরত দিচ্ছেন।
কোনোদিন কোনো সরকার, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো ক্ষমতাবান কোনো লোক এই অফিসে এসে দম্ভ দেখায় নাই। এক, দুই, আমাদেরকে কেউ ইনফ্লুয়েন্স করে নাই। আমরা এখন অনেকটা শক্তিমান। আপনারা শুনে অবাক হবেন যে এই পর্যন্ত না হলেও পনেরোশো কোটি টাকা নগদ জমা হয়েছে ব্যাংকে।
খুব সহজে অভিযোগ জানাতে দুদক অ্যাপ তৈরি করা হচ্ছে বলেও জানান commission chairman. Mahbub Kabir Chapal, A T N Bangla, Dhaka.
এবারে আল আরাফাহ ইসলামী ব্যাংক অর্থ সংবাদ। রাজধানীতে মেট্রো রেলের কাজ দু হাজার বিশ সালের মধ্যে শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আরও জানান, এই কাজের উত্তরা থেকে আগারগাঁ পর্যন্ত অংশ শেষ হবে এই বছরের মধ্যে। খামার বাড়িতে মেট্রো রেলের স্ক্রু পাইলিং এর উদ্বোধন করে তিনি এসব তথ্য জানান।
রুট ছয়ের এর মধ্যে একশো একান্নটি ট্রায়াল পিটের মধ্যে সাঁইত্রিশটি, ছয়শো বাহান্নটি বোর্ড পাইলের মধ্যে ছয়টি সম্পন্ন হয়েছে। প্রথম পর্যায়ের সাথে সংশ্লিষ্ট ডিপো এলাকার পূর্ত কাজ আগামী তিরিশ জুন দু হাজার উনিশ তারিখে শেষ হবে বলে আশা করা যাচ্ছে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। মেক্সিকান ছবি নয়, অবশেষে অস্কার জয় করল আমেরিকার চলচ্চিত্র গ্রিন বুক। যদিও দশ ক্যাটাগরিতে মনোনয়ন পায় মেক্সিকোর চলচ্চিত্র রোমা। একানব্বইতম এই আসরে সেরা অভিনেতার খেতাব অর্জন করেন বোহেমিয়ান রাপসোডি চলচ্চিত্রের রামি মালেক, আর সেরা অভিনেত্রী হন the favourite চলচ্চিত্রের অলিভিয়া কোলম্যান। সেরা পরিচালক হন রমা ছবির আলফোসো খোরো। দেখুন বরকতুল্লাহ সুজন জানাচ্ছেন বিস্তারিত।
লস অ্যাঞ্জেলেসে একাডেমি অ্যাওয়ার্ডসের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে মধ্যরাতে যেন জ্বলে ওঠেন চলচ্চিত্র জগতের খ্যাতনামা তারকারা।
Now, please welcome Tessa Thompson and Michael
নির্দিষ্ট এক বা দুজন উপস্থাপকের হাতে ছিল না এবারের আসরের নিয়ন্ত্রণ। বেশ কজন তারকা মিলেই পরিচালনা করেন গোটা অনুষ্ঠান।
This year's nominees for Best Original Song.
মনোনয়ন তালিকা অনুযায়ী সেরা ছবির পুরস্কার পাওয়ার কথা ছিল মেক্সিকান চলচ্চিত্র রোমার। পরিচালক সহ তিন ক্যাটাগরিতে পুরস্কার জিতলেও বাস্তবতা ভিন্ন। চার ক্যাটাগরিতে অস্কার পেলেও সেরা ছবির খেতাব জোটেনি বোহেমিয়ান র্যাপসোডির। তিনটি ক্যাটাগরি সহ সেরা চলচ্চিত্রের পুরস্কার জয় করে হলিউডের ছবি গ্রিন বুক। সেরা অভিনেতা হয়েছেন বোহেমিয়ান র্যাপসোডি ছবির মিশরীয় বংশোদ্ভূত রামি মালেক, আর সেরা অভিনেত্রী হন দ্য ফেভারিটের অলিভিয়া কোলম্যান। পার্শ্ব অভিনেতা ও অভিনেত্রীর পদক নেন গ্রিন বুক ছবির মাহেরশালা আলী এবং If Beale Street Could Talk ছবির রেজিনা কিং। সেরা পরিচালক নির্বাচিত হন রোমা ছবির আলফনসো খরো। এবারের আসরে সবার আবেগে নাড়া দিয়ে যান জনপ্রিয় কণ্ঠশিল্পী লেডি গাগা, যিনি অস্কার জয় করেন এ স্টার is born ছবির মৌলিক গানে। এবার সেরা অ্যানিমেটেড ফিচার ক্যাটাগরিতে অস্কার পায় Spiderman Into the Spider Verse. এছাড়া সেরা অ্যানিমেটেড শর্ট ফিল্ম নির্বাচিত হয় পিক্সার স্টুডিওর বাও। বরকতুল্লাহ সুজন, এটিএন বাংলা।
এবারে পাটেক্স খেলার খবর। ঢাকা প্রিমিয়ার ডিভিশন টি টোয়েন্টির উদ্বোধনী দিনে জয় পেয়েছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাব। অন্যদিকে প্রথম দিনে সুপার ওভারে প্রাইম দোলেশ্বরকে হারিয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা পরিষদ। ফতুল্লায় খান সাহেব ওসমান আলী ক্রিকেট স্টেডিয়ামে লিজেন্ড অফ রূপগঞ্জকে পাঁচ উইকেটে হারিয়েছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব। একই ভেন্যুতে প্রাইম দোলেশ্বরের দেয়া একশো বারো রানের মামুলি টার্গেটে খেলতে নেমে একশো এগারো রানে গুটিয়ে যায় বিকেএসপি। পরে সুপার ওভারে জয় পায় তারা। এদিকে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খেলাঘর সমাজ কল্যাণ সমিতিকে এগারো রানে হারিয়েছে শেখ জামাল ধানমন্ডি ক্লাব। পর্যাপ্ত সুযোগ সুবিধা পেলে শারীরিক প্রতিবন্ধীরাও সমাজে অবদান রাখতে পারে, আর তাদেরকে মূল স্রোতে ফেরাতে প্রতিবন্ধী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ধানমন্ডির সুলতানা কামাল মহিলা ক্রীড়া কমপ্লেক্সে দুদিনের এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন আয়োজকরা। ওয়ালটনের পৃষ্ঠপোষকতায় প্রতিযোগিতার আয়োজন করেছে জাতীয় বুদ্ধি প্রতিবন্ধী ক্রীড়া সমিতি ও জাতীয় প্রতিবন্ধী ফোরাম। বিস্তারিত জানাচ্ছেন পরাগ আরমান।
বুদ্ধি, দৃষ্টি, শারীরিক, বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ঢাকার তিনশো ছেলে মেয়ে চৌষট্টিটি ইভেন্টে অংশ নিচ্ছেন। আয়োজকদের উদ্দেশ্য প্রতিভা কাজে লাগিয়ে অবহেলিতদের সমাজের মূল স্রোতে নিয়ে আসা। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিবন্ধীদের দিকে সহযোগিতার হাত বাড়াতে বিত্তবানদের প্রতি কর্মকর্তারা উদাত্ত আহ্বান জানান।
সকলে মিলে যদি তাদের উন্নয়নের জন্য কাজ করি, তারা অবশ্যই দেশের উন্নয়ন কর্মকাণ্ডে অংশীদারিত্ব অর্জন করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
দেশে এবং বিদেশে এই যে আজকের যে আয়োজন, এটা যখন সবাই দেখবে, এতে করে একটা ধারণা সবার ভিতরে বদ্ধমূল হবে যে না, প্রতিবন্ধী যারা, তারা আসলে বিশেষ সুবিধাবঞ্চিত হলেও তারাও লড়তে জানে এবং লড়াই করে তারা জয় করতে জানে।
প্রতিবন্ধীদের শারীরিক ও মানসিক উন্নয়নে অতিথিরা সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন।
যত টাকা লাগে এই প্রতিবন্ধীদের ভবন বা কোনো চলাফেরার জন্য যা কিছু লাগে, আমি আশা করি ঢাকা জেলা পরিষদের অর্থায়নে আমি মনে করব এদের পাশে থেকে আমি যেন একটু কাজ করে যেতে পারি।
জাতীয় প্রতিবন্ধী ক্রীড়া সমিতির সাথে আমরা আট বছর যাবত কাজ করে যাচ্ছি। atn news, ATN বাংলার চেয়ারম্যান মহোদয় আমাদের প্রধান উপদেষ্টা, ওনার মাধ্যমে আমরা প্রচুর প্রসার লাভ করার চেষ্টা করছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী শরীফ আহমেদ প্রতিবন্ধীদের উন্নয়নে সরকারের বরাদ্দ আরও বাড়ানোর আশ্বাস দেন।
যে অর্থ বরাদ্দ বা অনুদান প্রতিবন্ধীরা পেয়ে থাকে, আমরা আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করে হয়তো সেই বরাদ্দ কিছুটা বৃদ্ধি করতে পারি এবং সরকারও সেই মানসিকতা এবং আচরণ আপনারা দেখতেই পাচ্ছেন।
দুদিনের শীতকালীন প্রতিবন্ধী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে media partner A T N Bangla. Parag Arman, A T N Bangla, Dhaka.
এবছরে বিভাগীয় ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ আয়োজনের পরিকল্পনা করছে জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন। অনূর্ধ্ব বিশ বাছাইকৃত ফুটবলারদের প্রশিক্ষণ ক্যাম্প নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন বিডিডিএফ এর মহাসচিব তরফদার রুহুল আমিন। এ সময় জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন, এদের মধ্য থেকে আগামী দিনের ফুটবলার বের হবে। আগামী সাতাশ ফেব্রুয়ারি চট্টগ্রাম বিভাগ থেকে শুরু হচ্ছে এই প্রশিক্ষণ কর্মসূচি। এর আগে আট বিভাগ থেকে অনূর্ধ্ব বিশ দলের তিরিশ জন করে ফুটবলারকে বাছাই করে বিডিডিএফ। শেষ করার আগে ইউপি সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। অস্পষ্টতা কাটেনি চট্টগ্রামে বিমানের উড়োজাহাজ ছিনতাই চেষ্টার, পাঁচ দিন পর তদন্ত রিপোর্ট। পুলিশ রেকর্ডে আগে থেকেই অপরাধী ছিল বিমান ছিনতাই চেষ্টাকারী পলাশ, বলছে র্যাব। বকে যাওয়ার সন্তান দাবি পরিবারের। নানা কর্মসূচির মধ্য দিয়ে স্মরণ পিলখানা ট্র্যাজেডির শহীদদের, হত্যা মামলার বিচারের রায় দ্রুত কার্যকরের আশ্বাস স্বরাষ্ট্রমন্ত্রীর।
এবং খালেদা জিয়ার বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ হাইকোর্টে। আর এই ছিল এখনকার সংবাদ। আমাদের এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন W W W dot YouTube dot com slash A T N tube news এবং সাবস্ক্রাইব করে এটিএন বাংলার সাথেই থাকুন।